না, মুই যাইম, না।
যাবে না, যাবে না।
এখানে ভালো একটা রেস্টুরেন্টও নাই। আমি অবাক হয়ে গেলাম, এখানে কিভাবে এই সেতু হতে পারে?
আব্বা, কত বড় গাড়ি!
আরে কোনে চড়ে রে বেটা? নাম, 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 নাম।
আব্বা, দেখছিস কত বড় গাড়ি?
এ বাবা, নাম, নাম, পড়ি যা দুগু বাবু।
না, মুই নামিম না, মুই চড়িম।
নাম, নাম, নাম।
চড়ং।
ওই পুল দেখতে না, না, নাম।
ঠেলা দে, ঠেলা দে, মুই
অনেক বড় পুল আছে, পুল দেখমু। নাম।
কত বড় পুল আছে।
হ্যাঁ, হ্যাঁ, নাম। রে ভাই, কবরখান ভাঙি ফেলাইছে গো। এই মরা ছড়া কোন লোক রাখি রে? ও মা, কবরখান পুরেটাই গেল গো। এই ছড়া আনিয়ে দাও, কবর করলো, ও মা। এ বাবু, এ থাম, থাম, ওই গাড়ি আছে বাবা, অ্যাক্সিডেন্ট হবো, থাম, থাম।
ইয়া আল্লাহ, এত বড় পুল! না, মুই যাই না, না, মুই যাই না। কি কত বড় পুল! না, মুই যাই,
এ ভাই, তোর কি হয়েছে? কান্দিস কে?
ওমরা মোক পুলত যাবার দেয় না।
কি? তুই পুলে ঢুকবে দে না?
আমার মানে ওই মানুষটা মোক দেয় না, কিসের জন্য আমার পুলত যাই মুই।
এই ছড়া মান সম্মান ধুলে মিশিয়ে দিলি। কাই শোনে কার কথা? এই ছড়া এত করে কোনো ছড়া মসজিদে দেওয়ার দরকার নাই। শোনে ওই মোর কথা। এ বাবা, ও দেখ, ওই চাইনা ম্যানের সাথে কথা কয়ে আসবে। ও দেখ, ও দেখ। ও দেখ, ও দেখ।
না, মুই
গো স্যার, দেখেন না, মোর অবুঝ ছড়া মাটিত পড়ি কান্দবে নাচছে। ওই না গেটখান খুলি দিলেন হয়, পুলখান না দেহি আসিল হয়।
চায়না ম্যান হুকুমের গোলাম, ওনাদের সাথে জুলুম দেখে কোনো লাভ নেই।
কি হুকুমের গোলাম হইছি রে? পুলের সামনে ছড়া আমার জিউ ছাড়ি দিল, তা কিছু নাই, ওর গেটখান খুলি দিতে বলে সমস্যা। কি গোলামগিরি দেখায় রে। এ ভাই, ও তো গেলা বাহারে ঘাটের পুল দেখেন।
না, মুই বাইরে পুল দেখি না, মুই এই বড় পুল কেন দে?
মনে হয় আমার বাপের পুল, গেটখান খুলি দেখলে কি পুলখান ক্ষয় হয়ে যাবে নাকি? তাই না দেখতে দেয় না। গাওখান আরে নেত্রা করি ধোয়া গাওখান, হেই।
ও, তখন থাকাই দেখতাছি আপনি রাগ কইরা আছেন। আর পোলাটাই কানতাছে কে?
আর কন্যা ভাই, আর সেই কথা, এই পুলখান দেখার জন্য মোর ছাওয়াটা জিউখান ছাড়ি দিছে, তাও নাকি ওই গেট খান খোলে। ওনকা মুই বলে হুকুমের গোলাম।
আপনি যেটা কইতাছেন ওটা ভুল, উনি বড় একখান দায়িত্ব পালন করতেছেন। এইখানে উনার কোনো দোষ নাই। এই ব্রিজটা বাস্তবায়ন করতে দিন রাত অনেক মানুষ কাজ করতেছে। আমাদের উচিত হচ্ছে এই লোকগুলাকে সাহায্য সহায়তা করা, কিন্তু তা না করে আমরা ওনাদের সাথে তর্ক করতেছি। আপনার বাড়ি কোনানে?
আমার বাড়ি ওই তবকপুর। ওই মুই বুঝছং, মোর আগ করাটা মনে হয় ভালো হয় নাই।
আমার বাড়ি এইখানে। আমরা ছোটবেলা থেকে কত স্বপ্ন দেখতাছি এইখানে একটা সেতু হইব, এখানে আমাদের এই পাট, গম, ভুট্টা ন্যায্য দামে আমরা বাইরে শহরে বিক্রি করতে পারতাম। আজকাল সেই হরিপুর সেতু আমাদের চোখের সামনে দাঁড়াই আছে, কি যে ভালো ঠেকতাছে আমার।
ভাই, মোক আর শরম দেন না। এ ভাই, নাম, নাম, নাম। এ দেই শুনি নাম। আমরা ব্রিজের তল থাকি, ব্রিজ খান দেখি বাড়ি চলি যাই। আয়, তলত থাকি যা দেখি যামু। হেস, ধোয়া গাওখান। ওই দেখ কত বড় হান পুল দেখছিস?
ইয়া আল্লাহ!
বিশাল হান পুল। হ্যাঁ, দেখছিস? দেখ, এখান দেখার জন্য তো জানছো।
আপনার এটা কুড়িগ্রাম যায়?
হেস, এখান থেকে কুড়িগ্রাম যায়। এখান থেকে 6 ঘন্টা এলো ঢাকা যাওয়া নাকবে। কিসের কুড়িগ্রাম, কিসের রংপুর? ডাইরেক্ট এখন আমার 6 ঘন্টা যামু ঢাকা। ঢাকা যামু আর আসবো।
ইয়ে রে, তুই বলো হলো মুই ঢাকা যাই।
হ্যাঁ, হ্যাঁ, এই ব্রিজ হইলে তোক নিয়ে আরেকবার হলো ঢাকা ঘুরবে যাওয়া আয়।
আয়, আমরা নিচে দেখি।
কি গরম! এখানে মানুষ আসে কিভাবে? আমি তো গরমে থাকতেই পারতেছি না। এখানে ভালো একটা রেস্টুরেন্টও নাই। আমি অবাক হয়ে গেলাম, এখানে কিভাবে এই সেতু হতে পারে?
মা, আপনার বাড়ি কোনখানে?
কেন চাচা, আমার বাসা দুর্গাপুরে।
তুমি যে এত কিছু কইতাছো এই সেতু সম্পর্কে, এই সেতু সম্পর্কে তুমি কি কি জানো একটু খুলা কও দেখি।
আমাকে দেখে কি আপনার গেঁয়ো মনে হয়? আমি সেতু সম্পর্কে সব জানি।
और अभी तो रुको।
তুমি কও দেখি, এই সেতুটার লম্বায় কতটুক আছে?
চাচা, আমি সব জানি, তবে এই মুহূর্তে আমার মনে পড়তেছে না।
ঠিক আছে, তো একখান কথা কও তো, এই সেতুটায় কয়টা পিলার আছে?
চাচা, যত বড় সেতু, মনে হয় 70-80টা পিলার হবে।
আমি বুঝা লাইছি তুমি কেমন ধরনের মাইয়া, এটা আমি বুঝা লাইছি। সরাসরি বলতে কি ভাইয়া, তুমি এই সেতু সম্পর্কে কিছুই জানো না। এখন আমি কই, তুমি হুনো। সেতুটা লম্বায় 1490 মিটার, স্পান আছে 31টি, আর এইখানে পিলার আছে 30টি। আর এই সেতুটা নির্মাণ করতে খরচ হইছে 730 কোটি থেকে 885 কোটি টাকার মতোই। এই মাইয়া, তুমি কি এই সেতু সম্পর্কে আরো কিছু আমার কাছে জানতে চাও?
উফ, কি গরম এখানে, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।